আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সৌদির খুব বড় একটা নিউজ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, মিজানুর রহমান। আপনারা জানেন যে এই চ্যানেলে সৌদি থেকে শুরু করে অন্যান্য কান্ট্রির নিউজ আমরা দিয়ে থাকি। সৌদির সবচেয়ে বড় কোম্পানি আলমারাই, আমরা অনেকেই নাম শুনেছি এবং অনেকেই সেখানে চাকরি করতেছি, জব করতেছি বা অনেকেই প্রবাসী হয়ে আছি এবং অনেকে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি। আলমারাই কোম্পানির তথ্য এবং আপনার বিভিন্ন ধরনের কাজ, কি কি কাজ আছে, কত টাকা বেতন বা কত সময় ঘন্টা ডিউটি করতে হবে বা কতদিন থাকতে পারবেন বা ভিসায় কোথায় পাবেন বা আপনার স্যালারি কিরকম হবে, আপনি কোন কোন কাজ পেতে পারেন এবং কতটুকু সুবিধা আছে, আজকে পুরো তথ্যটা আপনাকে জানাবো ইনশাল্লাহ। যারা আমি আমার এই চ্যানেলে নতুন হয়ে আছেন, যারা এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই যদি আপনার এই কথাগুলো ভালো লাগে বা কোনো কাজে আসে ইনশাল্লাহ সাবস্ক্রাইব না করে যাবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে কমেন্ট করে জানাবেন যদি আপনার কোনো বক্তব্য থাকে। তো ভিউয়ার্স, আলমারাই কোম্পানি সৌদি আরবের সবচেয়ে বড় একটা কোম্পানি। তো আলমারাই কোম্পানির মধ্যে কি কি কাজ আছে এবং আপনি কি কি কাজে যেতে চাচ্ছেন বা কোন কাজের কত টাকা বেতন, কত ঘন্টা ডিউটি করবেন, আজকের এই ভিডিওতে জানাবো। যারা বাংলাদেশে যাওয়ার, বাংলাদেশ থেকে সৌদি আরব যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আলমারাই কোম্পানির সম্বন্ধে অনেকেই কমেন্ট করেছেন বা অনেকেই জানতে চেয়েছেন যে সেখানে গেলে কত টাকা বেতন পাবো বা কত টাকা এই মাসিক বেতন বা হাজিরা কত টাকা। অনেকেই তথ্য অনেক কিছু জানার জন্য অনেক কমেন্ট করেছেন। এত কমেন্ট আসলে পড়ে এখন বলা সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আলমারাই কোম্পানিতে কাজ আছে ড্রাইভিং এর কাজ, সেলসম্যান, কোম্পানি ম্যানেজার, তারপর হচ্ছে আপনার ইলেকট্রনিক কাজ, ড্রাইভিং কাজ, কম্পিউটার অপারেটিং সিস্টেম, অন্য অন্য কাজ নিয়ে অনেকগুলাই কাজ আছে। তো বাংলাদেশ থেকে যারা যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা যাবেন তারা জেনে রাখুন তিনটা পদ, একটা হচ্ছে লেবার, একটা হচ্ছে ড্রাইভিং আর একটা সেলসম্যান। এই তিনটে পদের কোনো ডিউটি কত ঘন্টা হবে এটার কোনো নিশ্চয়তা নাই। এই কারণেই, কারণ এই কাজগুলো হচ্ছে আপনার সেলসের উপরে ডিপেন্ড করবে, আপনার সেলস কত টাকা, এই সেলসের কমিশন মানে কমিশন কত টাকা পাবেন সেলসের উপরে ডিপেন্ড করবে, আর সেলসের উপরে আপনার বেতনটা নির্ভর করবে আপনি কত টাকা বেতন পাবেন। আপনি যত টাকা সেলস করতে চান, যারা সেলসম্যানে কাজ করবেন যত সেলস করতে পারবেন তত স্যালারিটা বেশি হবে। তারপরে ড্রাইভিং, আপনার কোম্পানির কতটুকু ডেলিভারি দেওয়ার দায়িত্ব আছে, আপনি কত ঘন্টায় শেষ করতে পারবেন সেটা আপনার উপরেই ড্রাইভিং। তারপর হচ্ছে আপনার এই ম্যানেজমেন্টের অনেক দায়িত্ব আছে, যেগুলো যেমন সেলসম্যানের বিষয়টা হচ্ছে কি, আপনি সারাদিনে কত ঘন্টা আপনি সেলস করতে পারবেন, কতটুকু অর্ডার আছে সেটা আপনার উপরে ডিপেন্ড করবে। যারা ড্রাইভিং এর কাজ করবেন, যারা বাংলাদেশে ড্রাইভিং এর কাজ জানেন, অবশ্যই তাদের ড্রাইভিং লাইসেন্স যেটাই থাকবে সেটাই নিয়ে যাবেন, তাহলে আপনার এই ওটা কাজে লাগবে। আপনার কতদিন অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, কতদিনের ড্রাইভিং শিখেছেন সেটা নিয়ে।
তারপর আপনার কোম্পানি ম্যানেজমেন্টের কিছু দায়িত্ব থাকবে, যেরকম সিকিউরিটি, তারপরে হচ্ছে সেলসম্যান, তারপরে হচ্ছে আপনার এই ম্যানেজার বা কম্পিউটার সিস্টেম নিয়ে কাজ করা, হিসাব কিতাব নিয়ে কাজ করা। ওইখানে অনেক পদের কাজ আছে। আপনারা যদি এই আলমারাই কোম্পানিতে একবার ঢুকতে পারেন তো আপনি একদম আপনার লাইফ সেটেল এবং দ্বিতীয়বার ফিরে তাকাতে হবে না। আর যারা ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে যারা জব করতে চান বা কাজ করতে চান বা ওখানে যারা কাজ করে, ফ্যাক্টরি যারা কাজ করে তাদের সাধারণত ডিউটি হচ্ছে আট থেকে নয় ঘন্টা এবং পাশাপাশি তাদের ওভারটাইম আছে। আট থেকে নয় ঘন্টা ডিউটির স্যালারিটি ফিক্সড করা, যেরকম আপনার বারোশো থেকে পনেরোশো, আঠারোশো, দুই হাজার রিয়াল এরকমই বেতন এবং ওভারটাইম সহকারে আরো একটু বেশি হওয়ার সম্ভাবনাই থাকে। আর যারা আলমারাই কোম্পানিতে যেতে চাচ্ছেন তারা বাংলাদেশের যদি আপনার কোনো শিক্ষাগত কোনো যোগ্যতা থাকে, যেরকম আপনার শিক্ষাগত যে সার্টিফিকেটগুলো সেগুলো নিয়ে নেবেন, বা আপনি যদি কম্পিউটার সিস্টেম নিয়ে জানেন সেগুলো অবশ্যই একটা সার্টিফিকেট লাগবে। তারপরে আরেকটা কাজ হচ্ছে ইলেকট্রনিক। ইলেকট্রনিক বিষয়ে যারা কাজ জানেন তারা যদি বাংলাদেশ থেকে ইলেকট্রনিক কোনো কাজ জেনে থাকেন, কোনো সার্টিফিকেট কোনো দক্ষতা থাকে, তাদের জন্য আরো বেস্ট। কারণ ইলেকট্রনিক মেকানিক্যাল এবং ফ্যাক্টরি মেকানিক্যাল বা ইঞ্জিনিয়ারিং সাইড যারাই জানেন তাদের জন্য আরো সুবিধা। আরেকটা জিনিস বলেছে বলে দিতে চাই, সেটা হলো যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা থাকে, যেরকম computer operating system, computer operator, তারপরে হচ্ছে লেখাপড়ার শিক্ষা শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, তারপর হচ্ছে ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স, তারপরে হচ্ছে ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং, বিভিন্ন সাইট নিয়ে যদি আপনার কোনো কাজের কোনো যোগ্যতা থাকে তাদের জন্য আরো সুবিধাজনক। আপনারা এই ডকুমেন্টসগুলো ওখানে সাবমিট করলেই আপনারা পেয়ে যাবেন হাজার হাজার টাকা বেতনের চাকরি, কারণ আপনার শিক্ষাগত যোগ্যতা আছে। আর যাদের শিক্ষাগত যোগ্যতা নেই তারা ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে জয়েন করতে পারেন, বা আপনি কত ঘন্টা ডিউটি করবেন ওইখানে বেতনটাও আমি বলে দিলাম। আর যারা এই কোম্পানির সেলসম্যান, ঠিক আছে, যারা সেলসম্যানের চাকরি করবেন তাদের ডিউটি কোনো নিশ্চয়তা নাই, তারা দুই ঘন্টাও শেষ করতে পারেন, পাঁচ ঘন্টাও শেষ করতে পারেন, পনেরো ঘন্টাও শেষ করতে পারেন, বারো ঘন্টাও শেষ করতে পারেন, কিন্তু আপনার বেতনটা হবে আপনার সেলসের উপরে ডিপেন্ড করে, আপনি কত টাকা সেলস করতে পারছেন এটার কমিশন ভিত্তি করে আপনার কিন্তু বেতন স্যালারি হবে ওইখানেই। আপনি যত সেলস করতে পারবেন তত। তবে আলমারি কোম্পানি আলমারি কোম্পানির আপনার অনেক পদের কাজ আছে যেগুলো বলেও শেষ করা যাবে না। সিকিউরিটি থেকে শুরু করে সেলসম্যান, ড্রাইভ ড্রাইভ করা, তারপর আপনার এই ফ্যাক্টরি ইঞ্জিনিয়ারিং, ফ্যাক্টরি ওয়ার্কার, ঠিক আছে, অপারেটর, হেল্পার, তারপরে হচ্ছে বিভিন্ন আইটেমের আপনার এই ইনচার্জ, বিভিন্ন সাইডের ইনচার্জ, তারপরে হচ্ছে আপনার কম্পিউটার নিয়ে কাজ করা, হিসাব কিতাব নিয়ে কাজ করা, সেলস কতটুকু হয়েছে সেটা নিয়ে কাজ করা, অনেক পদ আছে। আর ওইখানে একবার আপনি জয়েন করতে পারলেই আপনার পিছনে ফিরে তাকা লাগবে না। আপনি যে কোনো একটা কোম্পানি, যে কোনো একটা সাইডেই একটা না একটা কাজ আপনি করতেই পারবেন সেই কোম্পানিতে, কারণ সেটা অনেক বড় কোম্পানি। ওই কোম্পানিতেই কাজের কোনো অভাব নাই। এমন এমন সাইড আছে, আপনি একটা না হলে আরেকটা, আরেকটা না হলে যেটাতেই আপনি খাপ খাইতে চান, যেটাতেই আপনি কাজ করতে চান, যেটাতেই আপনার যোগ্যতা আছে, যেটাতেই আপনি করতে পারবেন বলে সেটাতে আপনি জব করতে পারবেন বা কাজ করতে পারবেন সৌদি আরবের আলমারাই কোম্পানিতে। তো ভিউয়ার্স, তথ্য যতই দেই না কেন আপনার শিক্ষাগত যোগ্যতায় আপনাকে টেনে নিয়ে যাবে আপনি কোন কাজেই পারদর্শী, সেটা আপনার শিক্ষা নিয়েই যোগ্যতা। যারা একেবারেই জিরো থেকে হিরো হতে চান তারা ভিসা নিয়ে কোম্পানিতে জয়েন করুন, ওই আলমারাই কোম্পানির ভিসা নিন এবং সেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা না থাকলেও আপনি যে কোনো একটা সাইডে কাজ করতে পারবেন। অন্য অন্য কান্ট্রিতেই ভিসা নিয়ে খুবই প্রতারিত হচ্ছে, যেমন কিরগিজস্তান, তাজিকিস্তান, অন্য অন্য দেশ নিয়ে আপনার এই ভিসা নকল, আসল নকল অনেক ঝামেলা হয়ে যাচ্ছে। তো যারাই আলমারাই কোম্পানিতে যেতে চান, আলমারাই কোম্পানির ভিসা সংগ্রহ করুন, এখানে জয়েন হন এবং নিজের লাইফটাকে আরো সুন্দর করুন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি ইনশাল্লাহ। তো আপনারা সবাই এই কোম্পানিতে জয়েন করতে চাইলে এই এই সুবিধাগুলো আপনারা পাবেন। অনেকেই জানতে চেয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। অবশ্যই নতুন নতুন থেকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।